এখন কবরটা কি জানেননি? ও বন্ধু, যদি এই দুনিয়ার মানুষ কবর কি জিনিস জানতো, হাসর কেমন জানতো রে, ওই ফিউচার কেমন যদি জানতো, এই পৃথিবীর মানুষ লটারির মাধ্যমে হলেও আগে আসতো। হাসতো খুবই অল্প, কাঁদতো বন্ধু অনেক বেশি। এই পৃথিবীর মানুষ নির্বোধ হয়ে গেছে, একদিকে মোবাইল, আরেকদিকে হলো পৃথিবী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা, একটা প্রতারণা ছাড়া আর কিছুই না। আপনার আমার ঠিকানা হবে কবর। আপনি কোরআন শরীফ আমার চোখের সামনে বন্ধু, এই যে আল্লাহর প্রিয় কোরআন, লৌহে মাহফুজের কোরআন, এই কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে বন্ধু, আপনার আমার জীবনে আমরা যা কিছু করব সব কিছু আমরা দেখতে পারবো, জানতে পারবো যেদিন কবরটা ওপেন হয়ে যাবে। কবর ওপেন হবে কি হবে না? ও বন্ধু, সূরা ইনফিতারের শুরুটা দেখেন, আল্লাহ বলেছেন ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কবর বন্ধু, আকাশ যখন ভেঙে যাবে, তারকাগুলো বন্ধু বিক্ষিপ্ত হয়ে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে, ওই সেদিনই কবরটা বন্ধু ওপেন করা হবে। যেদিন কবর ওপেন হয়ে যাবে গো, প্রত্যেকেই জানতে পারবে কে কি করেছে আর কি করেনি। তার মানে আপনার আমার জীবনে যা কিছু করেছি সব কিছু প্র্যাকটিক্যালি দেখতে পাবো, জানতে পারবো। সেদিন কাউকে বন্ধু দোষ দিতে পারবো না, কারণ দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে না নাই? কিরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন। আসবে কি আসবে না সেই দিন? আল্লাহ বলেছেন কবরটা ওপেনিং হয়ে গেলে আপনার আমার জীবনে কে কি করেছি সব কিছু প্রকাশ হয়ে যাবে রে। আর হাদিস শরীফের দিকে বন্ধু নজর দিয়ে দেখলাম আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু কবরটা জান্নাতের একটা বাগান হবে রে, জাহান্নামের একটা গর্ত হবে। আপনার আমার জীবনে কবরকে কোন রূপে দেখতে চাই? কথা বলেন না, কোন রূপে?
জান্নাতের বাগান।
জান্নাতের বাগান দেখতে চাই। তাহলে আপনি যিনি জান্নাত বানাইছে, যিনি আমাদের জন্য অবর্ণনীয় সুখের জায়গা জান্নাত বরাদ্দ করে রেখেছে, ওই জায়গাটাতে যেতে হলে ওই মালিকের অর্ডার মতো চলতে হবে কি হবে না? কথা বলেন না কেন? এখন যদি চলতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম, আবার আমি ওই সূরায় ফিরে যাই। সূরার ভিতরের মধ্যে 30 বার আল্লাহ বলেছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে। আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে বন্ধু সৃষ্টি করেছে, বানিয়েছে। একবার বুকে হাত দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে, আমরা কি আল্লাহর মন মতো করে চলেছি কিনা? মন মতো পথে চলি নাই। কেমনে চলি নাই আমি সেটা আপনাদের সামনে আরেকটু পরে বন্ধু ব্যাখ্যা করব। আগে আমি আপনাদেরকে কবরের জীবনটা একটুখানি বন্ধু ঘুরে আসবো, ছোট্ট করে বন্ধু একটু আমি রাউন্ড দিয়ে আসবো, আপনাদেরকে নিয়ে যাবেননি আমার সঙ্গে? যেদিন এই দেহ থেকে আত্মাটা পার হয়ে যাবে, বের হয়ে যাওয়ার পরে আপনার ঠিকানা হবে বন্ধু কবর। এটা আপনার বাড়ির আঙ্গিনায় হতে পারে, অথবা একটু দূরে হতে পারে, অথবা পুকুর পাড়ে হতে পারে, না হয় পাহাড়ের চূড়ায় হতে পারে, অথবা গ্রামের কোন গণকবরস্থানে হতে পারে। আপনার কবর বন্ধু, এখান থেকে আমেরিকার খবর পাওয়া যায়, আমেরিকা থেকে Bangladesh এর খবর পাওয়া যায়, কিন্তু 3.5 হাত মাটির ঘরের খবর পাওয়া যায় না। ও পৃথিবীর মানুষ, কেমন করে বললে তোমরা বুঝবা গো? ও বন্ধু, এতটা ভয়ঙ্কর হবে। পরকালের কথা চিন্তা করে মা আয়েশা কান্দে। আমার নবীজি প্রশ্ন করলেন, আয়েশা রে তুমি কান্দো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কান্নার কারণ হলো গো, ওই হাসরের ময়দানে নারী পুরুষ কি উলঙ্গ অবস্থায় থাকবে? নবীজি বললেন, হ্যাঁ, তারা উলঙ্গ অবস্থায় থাকবে। ইয়া রাসূলুল্লাহ, কেউ কি কারো দিকে নজর দিবে না? আমার নবী বললেন, না না আয়েশা রে, কেউ কারো দিকে নজর দিতে পারবে না। কেন রে? এটা অত্যন্ত ভয়ঙ্কর হবে সেই দিনটা, কম্পনটা অত্যন্ত ভয়ঙ্কর হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কিয়ামতের দিনের কম্পন অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যখন আপনি কবরে যাবেন ওপারে আপনার জীবন শুরু হয়ে যাবে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা সাবধান হয়ে এসো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়া বড় কঠিন, আল্লাহর ধরা বড় শক্ত ধরা। হুজুর, আল্লাহ কি শুধু ধরে ক্ষান্ত হয়ে যাবে? না না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আমার কথাগুলো আপনারা খেয়াল করেননি? আমার কথাগুলো কি আপনাদের কাছে খারাপ লাগে নাকি ভালো লাগে? ও বন্ধু, আল্লাহ বলেছে আল্লাহর বান্দাকে শক্ত করে ধরবে, ধরাটা খুবই কঠিন হবে, হিসাবটাও নিবে চুকিয়ে চুকিয়ে। ও বন্ধু, সেদিন যদি তুমি বিপদে পড়ে যাও, এই যুগের মানুষ আমি দেখতে পাই রে, ম্যাক্সিমাম মানুষ বন্ধু বিপদে পড়ে আছে। ম্যাক্সিমাম মানুষ যদিও তারা এটা বুঝতে পারে না, পৃথিবীর কিছু সময় তারা মনে করতেছে খুবই সুখে আছে, তারা খুবই দুঃখের মধ্যে আছে রে। তার কারণ হলো, আমার দিকে তাকান, অত্যন্ত ভয়ঙ্কর হবে বন্ধু বিপদগ্রস্ত মানুষের জন্য। আল্লাহ বলেছে, এই পৃথিবীর বুকে তুমি বিপদে পড়লে সাহায্যকারী পাও, অসুস্থ হলে ডাক্তার খুঁজে পাও, কিন্তু পারে তোমারটা হবে বড় ভয়ঙ্কর। আল্লাহ বলেছেন, লা ইয়ামুতু, people will not die that day. সেদিন মানুষ বন্ধু মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। মানুষ সেদিন বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাইতেও পারবে না। বন্ধু, পাপীদের জন্য খাবার বরাদ্দ আছে। কি আছে? দোজখীদের জন্য, পাপীদের জন্য খাবার বরাদ্দ আছে। এই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো? আমার নবীজি জানিয়ে দিয়েছেন, এই তিনাতুল খাবালটা হলো আর একটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ। নাউজুবিল্লাহ বলেন না, আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। রক্তপুজ কি মানুষ খেতে পারে? এটা কোনোদিন সম্ভব? খেতে হবে বন্ধু। পানির তৃষ্ণা লাগবে, পানির জন্য পাগল পারা হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে পানি বরাদ্দ দেওয়া হবে। এতটাই গরম, এতটাই উত্তপ্ত, মাথা দিয়ে ডালতে দেরি, পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না। আর পেটের মধ্যে ঢোকার পরে সব কিছু বন্ধু নরম করে লিকুইড করে বের করে দিবে। অ বন্ধু, ওই যে বলেছি বাঁচতেও পারবো না, মরতেও পারবো না, পালাইতেও পারবো না। এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা কে হবে সেদিন আপনার আমার সঙ্গী, আপনার আমার সঙ্গী বন্ধু সেদিন কেউ হবে না। আমরা না মেনেছি বন্ধু আল্লাহর হুকুম, না ধারণ করেছি, না লালন করেছি আল্লাহর হাবিবের আদর্শ। আমরা নবীকে দেখতে পাইনি। আলেম ওলামারা যুগে যুগে আলেমরা আপনাকে আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে বন্ধু, আমরা তাদেরকেও মানতে পারিনি। বরং এখন আলেমরা সত্য কথা বললে মসজিদের মিম্বার থেকে নামাই দেয়, আছে না নাই? এই ইদানিং বন্ধু অনেক খতিব সাহেবের চাকরি চলে গেছে হক কথা বলার কারণে। এটা হলো বন্ধু দুনিয়ার মানুষের জন্য বড় বিশাল। আপনাদেরকে আমি যদি বন্ধু আরেকটু বলি বিপজ্জনক কথা, জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একবারে কম আযাব যদি বলে, আগুনের এক জোড়া জুতা বন্ধু বানিয়ে দেওয়া হবে, পরিয়ে দেওয়া হবে, এক জোড়া আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। মাথার মগজটা গোস্তের পাতিলের চাইতে ভয়ঙ্কর রূপে উতরাইতে থাকবে। কে হবে সেদিন তোমার বন্ধু? কে করবে সেদিন তোমার সুপারিশ? কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 89 নাম্বার আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন প্রাণের নবীজির মাধ্যমে, ঠিক কিনা বলেন? আর জোরে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, উনি বলে দিয়েছেন বন্ধু, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ডক্টর সবচেয়ে পাওয়ারফুল হিসাবে তিনি আখ্যায়িত করেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে যদি আমি আপনাদেরকে বলি, একটু আগে বলেছে, আপনারা শুনেছেন কিনা জানি না, আপনি দেখবেন হিন্দুরা যখন আছে না নাই সুদ, সুদ সুদ আপনাদের বগুড়ায় আসেনি? আছে। এটা তো হচ্ছে বেঈমান কাফেরদের কাছে একটা পান্তা ভাতের মতো, শরবতের মতো। তাদের দেশে এটা বাধ্যতামূলক।
তাদের দেশে আপনার বাধ্যতামূলক। এই বাংলার জমিনে আপনার টাকা আপনি চাইলে যে কোনো ভাবে আপনি ইনভেস্ট করতে পারেন, কিন্তু ওই দেশে চাইলেও ইনভেস্ট করা যায় না। তারা পুরো রাষ্ট্র, পুরো জাতিকে এমন ভাবে কন্ট্রোলিং এ নিয়ে এসেছে বন্ধু। আমি কোন দিক দিয়ে আপনাদের সাথে আলোচনা করব? আমরা ইসলামের বিপক্ষে যেগুলো আছে সবগুলো ধারণ করেছি, আর ইসলামের পক্ষে যা আছে সব কিছু আমরা বয়কট করেছি। কথা কন না কেন? সমাজের মধ্যে এই যে একটু আগে বললেন বাবা মার কথা, আমিও বললাম, আমার ভাইয়েরাও বলল, বাবা মার কথা বলছে কি বলছে না? ওইটা কিন্তু ওখান থেকে এখানে আসছে, হুট করে কিন্তু এটা সংস্কৃতিটা চালু হয় নাই বন্ধু। এই জন্য আমি আপনাদেরকে বলি, আমরা একটা একটা করে সবগুলো অন্যায়ের দিকে আমরা ধাবিত হয়ে গেছি। আপনাদের এই বগুড়ার মধ্যে মানুষের জায়গা দখল করেনি, কথা কয় না, করে কি করেনি? চুরি করেনি, ডাকাতি করেনি, পুকুরে মাছ মারেনি, সুদ খায়নি। Bangladesh এর কোনো জায়গা বাকি নাই। আপনি ভালো কথা যিনি বলবে, ভালো কাজ যিনি করবে, ওনার ডাকে কেউ সাড়া দিবে না। যত অন্যায়, যত অপরাধ, যত ইসলাম বিরোধী কাজ, ওইগুলোর সাথে মানুষের সম্পৃক্ততা। আমি আপনাদেরকে ছোট্ট করে বলি বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আপনি যদি 10টি টাকা দিয়ে একটি জামা বানান, 10 টাকা দিয়ে একটি জামা বানান, এর মধ্যে 9 টাকা বন্ধু হালাল, আর একটি মাত্র টাকা আপনার হারাম, সুদের হোক ঘুষের হোক। এই একটি টাকা যদি আপনি 9 টাকার সাথে যুক্ত করে জামা কিনা যদি আপনি নামাজ পড়েন, কিয়ামত পর্যন্ত নামাজ কবুল হবে না। হারামটা এত বড় নষ্ট জিনিস, আর ওইটা ওই দেশের মানুষের জন্য বৈধ হয়ে গেছে। এর মধ্যে আমাদের Bangladesh এর আনাজ কানাচ অলিগলি সবচেয়ে বেশি বিকট রূপ ধারণ করেছে সুদের ব্যবসা। কেউ ডাইরেক্টলি, কেউ ইনডাইরেক্টলি, কেউ প্রত্যক্ষ, কেউ পরোক্ষ, কোনো না কোনো কৌশল অবলম্বন করে বন্ধু সুদ খায়। লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে দুটো এক্সাম্পল দিব বন্ধু, আমার দিকে তাকান। আল্লাহর হাবিব যে মেরাজে গেছে, আমরা সবাই তো সেটা জানি। আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে তিনি যখন জাহান্নামের দিকে নজর দিলেন, জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়ে দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এই যে ঘরের মতো বড় বড় পেট হলো মানুষগুলো, এরা কারা? এবার জিব্রাইল উত্তর দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হলো পৃথিবীর সুদখোর। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনার আমার প্রাণের নবী ডাক দিয়ে বললেন, এদের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়।
আমাদের কাছে কিন্তু এগুলো করতে ভালো লাগে। সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, হাদিস খানা এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো রে স্বপ্ন দেখেছো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে স্বপ্ন দেখেছে এমন লোক এই দুনিয়া এখন নাই। আমার নবীজি বলেছেন, আমি বরকতময় স্বপ্ন দেখেছি, তোমাদেরকে একটু বলবো কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলুন। নবীজি অনেক ঘটনা বিস্তারিতভাবে বললেন, এর মধ্যে একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। আল্লাহর হাবিব দুজন ফেরেশতার সফর সঙ্গী হয়ে যখন ভ্রমণে বের হলো, তিনি চাইয়া দেখলেন একটা নদী দেখা যায়, রক্তের নদী। এই রক্তের নদীর মধ্যে একটা লোক সাঁতার কেটে কেটে কূলে আসতে চায়, পারে আসতে চায়। ও বন্ধু, পারে যখন আসতে চায়, এবার আমার নবীজি বলতেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, পারে লোকটা আসতে চায়, আর পাড় থেকে একজন লোক খালি পাথর নিক্ষেপ করে, সে হাজার চেষ্টা করেও বন্ধু পাড়ের দিকে আসতে পারে না। এবার আমার নবীজি সফর শেষ হলো, ফিরে আসবেন। এবার প্রশ্ন করলেন, নবীজি প্রশ্ন করলেন, ফিরে যাব, চলে যাব, কোনো দুঃখ নেই, কিন্তু এতগুলো দৃশ্য দেখেছি, তার মধ্যে একটা হলো এটা, এটা কি রে? এবার ফেরেশতারা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা হলো পৃথিবীর সুদখোর। নাউজুবিল্লাহ বলেন না। রক্তের নদীর মধ্যে বন্ধু সাঁতার কাটতেছে, চেষ্টা করতেছে, কুলে আসতে পারে না। আমি যদি আপনাদেরকে বলে বন্ধু, এই সুদের জায়গাটা শেষ করে দিলাম, ছোট্ট ছোট্ট করে বলছি, আপনার আমার মধ্যে দেখা যায় এখন মিথ্যাবাদী আছে না নাই? আরো জোরে বলেন না। এই হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সফরে গেলেন, সফরে যাওয়ার সময় তিনি আরেকটা দৃশ্য তিনি দেখতে পাইলেন, একটা লোক বন্ধু এই গদির মধ্যে চিত হয়ে হেলান দিয়ে আছে। আমার নবীজি দেখতে পাইলেন এই লোকটার এই মাথাটা এই দিক দিয়ে লোহার চিরুনিয়া আস্তা দিয়ে বন্ধু চামড়াটা তুলে ফেলা হচ্ছে, টেনে টেনে চামড়াটা তুলে ফেলা হচ্ছে। একদিক দিয়ে চামড়াটা তুলতেছে, আর এক দিক দিয়ে জোড়া লাগতেছে, একদিক দিয়ে তুলতেছে, আর এক দিক দিয়ে বন্ধু জোড়া লাগতেছে। এমনি করে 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 বন্ধু যখন চলতেছে, আবার নবী সফর সঙ্গীদেরকে প্রশ্ন করলেন, এরা কারা, এরা কারা গো, এই লোকটা কে? আমার নবীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, এই লোকটা হলো পৃথিবীর মিথ্যাবাদী। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা মনে রাখবেন, মিথ্যা হলো সকল অপরাধের মূল। যার কাছে মিথ্যা কথা খুঁজে পাবে, তার কাছে বড় বড় অপরাধও খুঁজে পাবে, কারণ মিথ্যা হলো সকল পাপের প্রসূতি। জোরে জোরে নাউজুবিল্লাহ।
বলে হুজুর মিথ্যা বলে কেমনে? এখন দেখবেন মানুষ মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধু, সংবাদ পাঠক পাঠিকারা আছে, এলাকার মধ্যে চা দোকান আছে, বাড়ির মধ্যে কিছু মহিলা আছে, মিথ্যা বলে বলে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, আছে না নাই? ওই মিথ্যাবাদীর জন্য এত ভয়ঙ্কর সাজা হবে রে। ও বন্ধু, চামড়াটা একদিক দিয়ে তোলা হবে, আরেক দিক দিয়ে জোড়া লাগবে, একদিক দিয়ে তোলা হবে, আরেক দিক দিয়ে জোড়া লাগবে, এমনি করে করে বন্ধু তার সাজাটা কন্টিনিউ চলতে থাকবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই হাদিসের আরেকটা পার্ট যেটা নবীজি ফার্স্ট টাইমে দেখেছে, আমার নবীজি যাওয়ার সময় দেখতে পাইলেন একজন লোককে পাথর দিয়ে পাথর মারা হচ্ছে। যখন পাথর মারা হচ্ছে তার মাথাটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। ওই যিনি পাথর মারতেছে তিনি পাথরগুলো কুড়াই আনতে যায়, টোকাই আনতে যায়, আনতে আনতে আবার চাইয়া দেখে পুরো মাথাটা আবার জোড়া লেগে যায়, ইনটেক হয়ে যায়। এইভাবে চলতে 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 আমার নবীজি দৃশ্যটা যখন দেখতে পাইলেন, দৃশ্যটা যখন আমার আপনার প্রাণের নবী দেখতে পাইলেন, দৃশ্যটা দেখার পরে এবার ওই ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, এরা কারা রে, পাথর মারে রে, মাথাটা ভেঙে যায়, পাথরগুলো আবার কুড়াই আনতে আনতে তার মাথাটা পুরো ইনটেক হয়ে যায়, কে রে, কেনই বা তার এই অবস্থা হচ্ছে, এই সাজাটা তার কেন বহাল রইল? এবার ওই ফেরেশতারা ডেকে ডেকে বলে, নবী নবী গো, এই মানুষটার অপরাধ হলো সে রাতের বেলা তার যে ফরজ নামাজ সেটা না পড়ে সে ঘুমাই যাইত এবং কোরআন তেলাওয়াত শিখেছিল, কোরআন তেলাওয়াত না করতে করতে সে কোরআনটা ভুলে গেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই অপরাধ আমাদের মধ্যে আছে না নাই? এই জন্য আমি প্রায় আজ বলে বন্ধু, মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা, আর এই বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী তাদের অন্তর হিংসা নোংরামি আর আত্মগরিমায় ভরা। ওমা, কথা কি ব্যাঠিক বলছি আমি? হ্যাঁ, আগের যুগের মুরব্বীদের কাছে গেলে যেই সফট আচরণ, আমলের ক্ষেত্রে বলেন, কথার ক্ষেত্রে বলেন, আপ্যায়নের ক্ষেত্রে, সব ক্ষেত্রে এখনো মুরব্বীরা যে সফট, এই জিনিসটা কিন্তু আমাদের দেশ থেকে উঠে যাচ্ছে, মুসলমানের কাছ থেকে উঠে যাচ্ছে। কেন? ওই যে রাসূলের আদর্শকে আমি কি করতে পারিনি, ধারণ করতে পারিনি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিব, তাদের আচরণ অত্যন্ত মধুর, অত্যন্ত মিষ্টি। আমাদের সমাজের মধ্যে জিনা ব্যভিচার আছে না নাই? কথা বলেন। ওই হাদিস শরীফের আরেকটা অংশ, আপনার আমার প্রাণের নবী ওই ফেরেশতাদের সঙ্গে সফরে বের হয়ে গেল। সফরে যখন বের হয়ে গেল, সফরে বের হয়ে যাওয়ার পরে নবীজি ওই হাদিস শরীফের আরেকটা অংশ বন্ধু, নবীজি দেখতে পাইলেন আগুনের একটা চুলা দেখা যায়। আগুনের এই চুলাটার মধ্যে বন্ধু উলঙ্গ নারী পুরুষ দেখা যায়। আমার নবীজি বললেন, এই উলঙ্গ নারী পুরুষগুলো এরা কারা রে? এবার আমার নবীকে ফেরেশতারা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, এই যে উলঙ্গ নারী পুরুষগুলো এরা হলো পৃথিবীর জিনা এবং ব্যভিচারের কারণে ওয়ালা। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। অপরাধগুলো আমাদের মধ্যে আছে না নাই? আপনাদের বগুড়া এই বন্ধু রজাকপুর পূর্ব পাড়ার ছেলেরা বাবা মাকে কষ্ট দেয়নি? দেয়। বিয়ের আগে না পরে? বিয়ের আগেও দেয়, পরেও দেয়। দেয়নি?
বিয়ের পরে বেশি।
এই যে আমার ভাই কইছে বিয়ের পরে বেশি দেয়, বিয়ের আগে কম দেয়, এটাই বাস্তবতা। বিশেষ করে দেখবেন শহরের যে ছেলেরা, শহরের মেয়েরা দুজন মিলে বন্ধু একত্রিত হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। বন্ধু, আমি আপনাদেরকে এখান থেকে একটা জায়গায় নিয়ে যাব, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। আমি আজকে আলোচনার শিরোনাম দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি বাঁচবেন এবং বাঁচাবেন, এই জন্য নিজেকে বাঁচতে হবে এবং আপনার ফ্যামিলি পরিবারকে বন্ধু বাঁচাতে হবে। আমার দিকে তাকান, আমরা সবাই কিন্তু এখানে সম্মিলিতভাবে যারা আছি সবাই মানুষ। আমরা সবাই কি মানুষ? মানুষকে যদি আমি আরবিতে বলি আল্লাহর কোরআনের ভাষায়, এটাকে আল্লাহ কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। আমি যদি ইংলিশে বলি, আল্লাহ বলেছেন আল্লাহর ভাষায়, আমি যদি আমাদের ভাষায় বলি বন্ধু, কখনো বলেছেন ম্যান অথবা কখনো পারসন। কেন আসলাম এই জায়গায়? মানুষ মনে করে তার দেহ সুস্থ থাকলে সুস্থ, না না, তার দেহ সুস্থ থাকলে সুস্থ নয় রে বন্ধু, আসলে তার আত্মাটাকে সুস্থ রাখতে হবে। তার প্রমাণ আমি আপনাদেরকে বলি, এই যে আমাদের এই দেহটা, এই দেহটার একটুখানি বন্ধু দামও আমাদের নাই যদি আমাদের ভিতরের মানুষটা না থাকে।
ভিতরে একটা মানুষ আছে অচেনা, কেমন করে আসছে সেটাও জানি না, আবার কেমন করে চলে যাবে বন্ধু সেটাও জানি না, কোন দিন আসবে সেটাও জানতাম না, কোন দিন চলে যাবে আমরা সেটাও বুঝতাম না। ও বন্ধু, সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহর কোরআনের ভাষা আল্লাহ বলেছেন কুলির রুহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে আত্মাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। এটা শুধু স্থান পরিবর্তন করে, প্লেস চেঞ্জ করে। এই যে পৃথিবীর মানুষগুলো, শুধু আপনাদের এখানে নয়, আগে আমরা ছোট যখন ছিলাম, যখন আমরা ওয়াজের মাঠে যাইতাম, উপচে পড়া ভিড় থাকতো মানুষের মধ্যে। এখন দেখবেন সেই মানসিকতা নাই। এই মানসিকতা না থাকার কারণ হলো এই মোবাইল। এটা কি আমার সাথে আপনারা একমত কিনা? এই মোবাইল, এটাকে সবাই যদিও বলে বন্ধু মোবাইল, আমি এটাকে বলে বিষাক্ত সাপ। বন্ধু, দুনিয়ার সাপে কামড় দিলে বিষ নামানো যায়, কিন্তু এই সাপের সবল দিলে বিষ নামানো যায় না, মানুষের জীবন পুরো ধ্বংস হয়ে যায়। কথা বলেন না কেন? আজকে বন্ধু এই মোবাইলের কারণে মানুষের চরিত্র শেষ, মানুষের ইমান শেষ, মানুষের আমল শেষ, মানুষের দৃষ্টি শেষ। আমি আস্তে আস্তে করে আপনাদের কাছে আসবো এই জায়গায়। একটুখানি বন্ধু মনটা দিয়ে শুনবেন, বেশি লম্বা সময় আলোচনা করব না আপনাদেরকে বিরক্ত করে। যতক্ষণ আপনারা শুনবেন ততক্ষণে বন্ধু শোনাবো। এই যে আমি বললাম দুটো জিনিস, একটা হলো দেহ, আরেকটা হলো দেহের ভিতর আত্মা। আপনার আমার মধ্যে যেদিন দেহের মধ্যে আত্মা ছিল না, সেদিন আপনি আমিও ছিলাম না। আজকে দেহের মধ্যে আত্মাটা আছে, আপনি আমি আছি। যেদিন আবার আত্মা চলে যাবে, সেদিন আপনি আমি যদি বলি, আমার দিকে তাকান, I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। আমরা সবাই কি মৃত্যুবরণ করার পরে আপনার আমার ঠিকানা কোথায়?